সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছিলেন ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী। মধ্যশিক্ষা পর্ষদের আন্দোলনের পর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অযোগ্য চিহ্নিত হননি এমন শিক্ষকদের স্কুলে পড়ানোর অনুমতি দিয়েছে আদালত। কিন্তু অশিক্ষক কর্মীদের ভাগ্যের শিকে ছেড়েনি। এবার অশিক্ষক কর্মীদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। গ্রুপ সি কর্মীদের মাসিক পঁচিশ হাজার এবং গ্রুপ ডি চাকরিহারাদের জন্য কুড়ি হাজার টাকা আর্থিক সাহায্য করবে রাজ্য সরকারের শ্রম দপ্তর। এই নিয়ে রাজ্যসভার সাংসদ তথা বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য্য বলেন, সুপ্রিম কোর্টের আদেশকে ঘুরপথে অবমাননা করলেন মুখ্যমন্ত্রী।
রিভিউ পিটিশন দাখিল করবার আগে পর্যন্ত গ্রুপ ডি, গ্রুপ সির জন্য যে অর্থ বরাদ্দ মুখ্যমন্ত্রী করলেন, এটা কার্যত সুপ্রিম কোর্টের একটা অবমাননা মাত্র। সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটাকে কার্যত ঘুরপথে চ্যালেঞ্জ জানানো হল। কোনো মানুষ অভুক্ত অবস্থায় থাকুক, মানুষ কর্মচ্যুত হয়ে যাক, কেউ বেকার হয়ে যাক, এটা স্বাভাবিকভাবেই কোনো সুস্থ সমাজে কোনো রাজনৈতিক দলের কাছে কাম্য নয়। কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সীমাহীন লোভকে কিছু ক্রেতা এবং বিক্রেতাকে আড়াল করবার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা কার্যত সুপ্রিম কোর্টের অবস্থানের সম্পূর্ণ বিপরীতগামী এবং রাজ্যের মানুষের দেয় কষ্টার্জিত শ্রমের যে টাকা, যা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা হয়েছে, সেই টাকা এখানে খরচা করা হচ্ছে। এটা করা যায় না। কালকে যদি সুপ্রিম কোর্ট তাদের যা পুরনো অবস্থান ছিল সেটাকে আপহোল্ড করে, সেখানে সেই অবস্থানে যদি থাকে, তাহলে এই টাকাটা কাদের পকেট থেকে চলে যাবে? যাদের সেগ্রিগেট করা যায়, যাদের নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস পারে যে কে চাকরি কিনেছে, শুধুমাত্র তাদের আড়াল করবার জন্য আজকে এই পুরো ব্যবস্থাটাকে আজ ঘোলা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে কোনো সমস্যার স্থায়ী সমাধান হবে না। সামনে নির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিতে জড়িয়ে পড়ে আতঙ্ক, ভীত সন্ত্রস্ত, সেজন্য এ ধরনের অবৈজ্ঞানিক অবাস্তব ঘোষণা হচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।